সে তিনি কি করলেন বন্ধু হুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছেন তিনি খবর পাইলেন শহীদ হয়ে গেছে খবর যখন পাইলো এবার নুসে বা দৌড়াচ্ছে হুদের ময়দানের দিকে প্রাণটা বলে দিয়ে শোনে বন্ধু কোন দিকে চলে যাচ্ছে ওহুদের দিকে দৌড়ায় উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে হঠাৎ করে বন্ধু খবর দিয়ে দিল রে নুসে যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে নসেবা দাঁড়ায় না যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে নসেবা দাঁড়ায় না যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে নসেবা একটা সেকেন্ডের জন্য বন্ধু দাঁড়ায় না দৌড়ায় নবীর প্রেমে যখন বন্ধু হুদের ময়দানে চলে গেল গো হুদের ময়দানে যাওয়ার পরে তিনি বললেন আমার নবীর সাথে দিদার হয়ে গেল আমার নবী যে একটা ডাক দিয়ে বলল রে নুসেবা আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল তোমার প্রিয়জন

নারী তার স্বামীকে মনের মতো পেয়ে যায় পৃথিবীর সব কিছু সে বলে থাকতে পারে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে এত মধুর বন্ধন জুটিয়ে দিয়েছেন ঠিক কিনা বলেন আবার পরে স্বামী বন্ধু স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে কোল জুড়ে যখন আসে একটা পুত্র সন্তান তখন মায়ের কাছে আরও কিছু পৃথিবী বলা সহজ হয়ে যায় কারণ সন্তানের চাইতে দামি একটা মায়ের কাছে আর কিছুই হতে পারে না বন্ধু আমার বা বন্ধের কি বলছি গো যে নবীর সাথে প্রেমের লাগা লাগাও গো মা একটু শোনো নসেবা কেমন নবীর প্রেমিক ছিল বন্ধু স্বামী চলে গেল খবর পাইল দাঁড়াইল না ভাই চলে গেল বন্ধু তার সবাই চলে গেল দাঁড়াইলো না তার বাবা চলে গেল দাঁড়াইলো না সে কতটুকু নবীর প্রেমিক ছিল ব ঠিক কেনা বলা এইভাবে নবীকে ফলো করতে হবে অনুসরণ অনুকরণ করতে হবে তাহলে জীবনটা হয়ে যাবে ধন্য বন্ধুরে আমার কত কতোয়াল্লার অলি পৃথিবী থেকে বিদায় হয়ে গেল কিন্তু নবীর শান বলে শেষ করতে পারেনি কে আরো জোরে বলেন বন্ধুরে আমার হজরত আলী হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসখানা বর্ণিত হজরত আলী উনি বলতেছেন আমি মক্কায় থাকা অবস্থায় প্রাণের নবী কি একদিন সফরে বের হয়ে গেলাম সফরে যখন বের হয়ে গেলাম সফরে বের হওয়ার পরে আমি নজর দিয়ে চাইয়া দেখলাম আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহর সামনে যতগুলো পাথর পড়েছে যত গাছপালা বৃক্ষ নবীর সামনে পড়েছে আমি নিজে শুনেছি সবাই নবীকে সালাম দিয়েছেন আসসালামু আলাইকা ইয়া গাছপালা তরলতা এবং ছোট ছোট পাথরের টুকরা পর্যন্ত নবীকে সালাম দিয়েছেন আলী নিজে বর্ণনা করেছেন আমি নিজের কানে তা শুনেছি এবং নিজের চোখে দেখেছি জোরে জোরে সুবহানাল্লাহ সেই নবের উম্মত হতে পেরে আমরা ধন্য ননগণ্য। আমরা শুধু উন্মত হয়ে ধন্য হব না আমরা ধন্য হইতে হলে নবীর আদর্শকে আমাদের মধ্যে ঢুকাইতে হবে আর জোরে বলে আরো জোরে বলেন নবীর আদর্শকে আমাদের মধ্যে ঢুকাইতে হবে যেমন আজকের মাহফিল কিন্তু প্রত্যেক রাতে হবে না ঠিক হবে না নবীজির প্রত্যেকটা জবান মোবারক নবীজির পা থেকে মাথা মোবারক পর্যন্ত সব আমরা উম্মতের জন্য শিক্ষা ঠিক আমাদের জন্য মডেল আমাদের জন্য বরকত তোমাদের জন্য নেয়ামত বন্ধু আমি আপনাদেরকে ছোট্ট করে এক্সাম্পল দিয়ে আমি আমার মৌল আলোচনায় যাব আপনারা আমার সাথে থাকতে রাজি আছেন তো নাকি চলে যাবেন আমার বিশ্বাস আপনারা যাবেন না কারণ আজকে দোকান ভর্তি মানুষ কিন্তু এখানে এসে দেখলাম ফেন্ডেল ভর্তি মানুষ তার মানে এটা ইমানদার এবং ইমানহীন মানুষের মধ্যে পার্থক্য বলার পরে বন্ধু নামাজ ছেড়ে কখনোই টিভির সামনে থাকতে পারে না আরো জোরে বলেন পারে ক্রিকেট খেলা একটু পরে শেষ হয়ে যাবে আসলে আদত আপনার চিন্তা করে দেখেন এখান থেকে কিছুই নেওয়ার নাই এমন মানুষ আছে জীবন শেষ হয়ে যাবে অস্ট্রেলিয়া যাওয়া তার পক্ষে সম্ভব হবে না আরো জোরে বলেন পাশের ভারত এত টাই নির্যাতন মুসলমানের উপর করছে বন্ধু কন্টিনিউ নামাজ পর্যন্ত পড়তে দিচ্ছে না ওই ভারত এবং অস্ট্রেলিয়া দুইটা দেশ ক্রিকেট ম্যাচ খেলছে আর বাংলাদেশের মুসলমান নামাজ ছেড়ে খাওয়া ছেড়ে দাওয়া ছেড়ে আল্লাহর গোলামি ছেড়ে টিভির পর্দার দিকে বন্ধু পলকিন দৃষ্টি দিয়ে তাকিয়ে আছে আপনারা জানেন না জীবনের সময় হিসাব আল্লাহকে দিতে হবে জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন বিশেষ করে আজকে টঙ্কি পর্ব মানুষের জন্য সবচেয়ে বড় পরীক্ষার হল হলো সবচেয়ে বড় এক্সাম কেন্দ্র হলো একদিকে হচ্ছে কোরআন হাদিসের বয়ান আর একদিকে চলছে বন্ধু ইহুদিদের খেলা আল্লাহ রাব্বুল আলামিন যাচাই করবে আজকে সিসি ক্যামেরা দুইটা সঙ্গে সেটিং করে দিয়েছে কে কতটুকু শক্ত ইমানের অধিকারী বন্ধু আপনারা যারা জান্নাতের বাগানে কদমটা দিয়েছেন আপনারা শয়তানকে হারিয়েছেন শয়তান যত বেশি হারাবেন তত বেশি নিকটবর্তী হবেন জান্নাতের আর যারা সেনি বন্ধু দুনিয়া লোভ লালসায় পড়ে আছে তারা শয়তানের কাছে হেরে গেছে যত বেশি শয়তানের কাছে মানুষ হারবে তার ঠিকানা তত বেশি জাহান্নামের নিকটবর্তী হবে ঠিক কিনা বলেন ঠিক বন্ধুরে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন ইন্না কাইদা শাইতান কান দাইফা আল্লাহ বলেছেন শাইতান ডিসিপশন ইজ ভেরি উইক আল্লাহ বলেছেন শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল কখনোই ধোঁকা দিয়ে মুমিনকে ভালো কাজ থেকে শয়তান বিরত রাখতে পারে না মুমিনের প্রশংসা করছে কে আল্লাহ এই সবাই নামো যাও নিচে নামো যাও নিচে নামো কথা বলেন না কেন আমার কথা আপনারা বুঝতেছেন কি না আরো জোরে প্রশংসা কে করছে আরো জোরে বলেন মুমিনের প্রশংসা কে করছে এই জন্য ভালো হলে পরিপূর্ণ ভালো হওয়ার চেষ্টা করবেন রাসুলের পরিপূর্ণ আদর্শ আপনাকে অন্তরে লালন করতে হবে ঠিক না ঠিক আমার কথা কি বসতেছেন উপরে বসেন উপরে বসেন এটা খালি তো নিচে বসাটা উচিত না বসেন মুরুব্বি মানুষ আপনি বসেন আরে সভাপতি আশক না এখন তো সিট 100% খালি আপনারা সব রাখলেন পেন রাখলেন না মুই তো মইরে যাবো এককালে এক সাধারণ আরে তা হাসতে জানেন না আপনারা হাসতে জানেন না আচ্ছা দেখি তো दांत না না এগুলোকে কিছু লাগবে না আপনাদের দেখে দাঁতগুলো দেখে হাসি দেন তো দেখি হাসতে পারেন না আরে হাসতে কেন বলছি জানেন যে মানুষ বেশি বেশি হাসি খুশি থাকে এই মানুষের হার্টে প্রবলেম হয় না এই মানুষ সহজে অসুস্থ হয় না আর যেটা দেখবেন সবচেয়ে অব গোমরা বকে থাকবে দেখবেন স্পোর্ট ডেট এটা জাগাত শেষ ঠিক কিনা বলেন কারণ গোমরামির কারণে অহংকারের কারণে সে কি হয়ে যায় সে সংকুচিত হয়ে যায় এই করতে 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 তার একক জীবন যাপন করতে করতে তার পুরো বডির উপর প্রেসার আসে তার মধ্যে সবচেয়ে বেশি আসে হার্টের উপর হার্ট দুর্বল হলে একটা মানুষ খুব অল্প সময় পৃথিবী থেকে বিদায় নিয়ে যায় এই জন্য বলছি বেশি বেশি হাসবেন মানুষের সাথে ফ্রিলি কথা বলবেন বন্ধুত্ব বজায় রাখবেন আরো বেশি বন্ধুত্ব করার চেষ্টা করবেন কারণ মানুষ মানুষের জন্য ঠিক না বলেন আপনি একা যতই টাকার মালিক হন যতই সুন্দর বাড়ির মালিক হন আপনার পাশে যদি একজন সঙ্গী না থাকে আপনার জীবনের কোনো মূল্য নাই এজন্য মানুষ মানুষের জন্য কেন মানুষের সাথে অহংকার করবেন আল্লাহ ডাজন্ট লাইক দা প্রাউড আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না অহংকার একমাত্র মানায় আল্লাহ যাকে বলা হয় আল্লাহ আল্লাহ ইজ ওয়ান যিনি এক যার সাথে কোন শরিক নেই ঠিক কিনা বলেন বন্ধু আমি সেই দিকে যাইতে চাই না আমি আমার মূল আলোচনায় নিবিড় ভাবে ঢুকতে চাই আপনারা আমার সাথে আসেন তো বন্ধুরে আমার আমি যেটা বলতে চেয়েছিলাম আল্লাহর নবী সরকারে না ওনার সব কিছু বন্ধ বরকত ওনার সব কিছু নেয়ামত আমরা যদি ওনাকে ফলো করে করে বাস্তব জীবনটাকে বাস্তবায়ন করতে পারি আমার নবী নিজে জমান দিয়েছেন আমার ওই মদ কাল কেমতির দিন আমার যত বেশি আমি নবীর এতায়াত করবে আমার অর্ডার আমার আদর্শকে লালন করবে সে তত বেশি আমার কাছাকাছি থাকবে

কেয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে আমি ভালোবাসি একটা দেরি করল না আপনার আমার প্রাণের নবী উত্তর দিয়ে দিলেন তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা জোরে জোরে বলেন না সুহান বন্ধুরে আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই বন্ধু আমার নবীজি যখন থতো মোবারক ক্ষেপ করতেন কি করতেন আমার নবীজি যখন থুতু নিক্ষেপ করত সাহাবাই কেরাম এগুলো হাতে নিয়ে নিতেন মুখের মধ্যে মেসেজ দিয়ে তিনি মালিশ করে দিতেন আর তাদের চেহারাটা এত বেশি গ্লেইজি হতো এত বেশি নোরানি হতো এটাকে বলা হয় ইংলিশে একেবারে সিল্ক মাউথ তাদের মাউথ তাদের মুখমণ্ডল অত্যন্ত চমৎকার সৌন্দর্য বিরাজ করত আপনার আমার থুতু যদি কারো গায়ে পরে মাইট দিবে কথা বলেন না কেন আরও জোরে আমার আপনারা জানেন যাবে দুইটা সন্তান ইন্তেকাল করেছিল হজরতে জাবের দিন শুনেছেন কিনা হাদিসের মধ্যে সে যে বন্ধু খন্দকের যুদ্ধের সময় পরীক্ষা খনন করায় ব্যস্ত ছিল সাহাবেরা আমার নবীর কাছে জাবের চলে আসলো এসে আমার নবীকে ডেকে দেখে বললেন অল্প কিছু সাহাবি নিয়ে আপনি আমার বাড়িতে আসেন আপনার জন্য কিছু খাবারের ব্যবস্থা আছে জাবের যখন আমার নবীজিকে দাওয়ারটা দিলেন দাওয়াতটা দিতে দেরি রে আমি নবীজির সান মান বোঝা যাচ্ছি তারপরে আমার আলোচনায় যাব কারণ আমরা যে নবীর উম্মত হলাম আমাদের নবীর দাম কত বেশি আমাদের নবীর পাওয়ার কত বেশি রে এটা বোঝানোর জন্য শুধু বন্ধই যায় হাদিস শরীফটা আপনাদেরকে শোনাচ্ছি বন্ধুরে আমার জাবের বললেন কিছু সংখ্যক কি কিছু সংখ্যক সাহাবী নিয়ে আসেন আমার বাড়িতে কিছু আয়োজন করা হয়েছে এবার সাহাবাই কেরাম একটা ডাক দিয়ে বললেন সাহাবীরা রে তোমরা সবাই চলো জাবেরের বাড়িতে আর জোরে বলেন না সোহান আল্লাহ যাবের দাওয়াত দিয়েছে অল্প কিছু কি এখানে রহস্য আছে না নাই অল্প কিছু নিয়ে আসুন গো নবী এবার নবীজি একটা ডাক দিয়ে সবাইকে বললেন ও আনসারি সাহাবীর দল ও বুদ মুহাজিরগণ তোমরা সবাই চলো জাবের দাওয়াত করেছে বন্ধু যখন নবীজি সবাইকে ডাক দিলেন এবার জাবের দৌড়ে চলে গেল গিয়ে বিবির সাথে তিনি পরামর্শ শুরু করলেন আলাপ আলোচনা শুরু করলেন কত গোপন শুরু হয়ে গেল বিবিরে বড় বিপদে পড়ে গেলাম কি গো স্বামী কি বই বিপদে পড়ে গেলেন ক কয় আমি আমার নবীকে বলেছি অল্প কিছু সাহাবী নিয়ে আমার বাড়িতে আসার জন্য আমার নবী সব সাহাবিকে ডেকে নিয়ে আসছে এবার আবার জাবির স্ত্রী জাবিরকে প্রশ্ন করলো আপনি কি নবীজির কাছে অল্প কিছু কাস্তে বলছেন সেটা কি বলেছেন কয় হ আমি সেটা বলেছি তারপরে নবীজি দেখলাম সবাইকে এদিকে নিয়ে আসছে এবার জাবির স্ত্রী একটা ডাক দিয়ে বলল কোনো সমস্যা নেই নবীজি নিয়ে এসো বন্ধু এবার নবীজি সবাইকে নিয়ে জাবিরের বাড়ির দিকে রওনা হলেন যাইতে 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 জাবের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন নবীজি বসলেন নবীজি বললেন রুটির যে খামির বানাইছো সেটা আমার কাছে নিয়ে আসো বন্ধু নবীজি রুটির খামিরের মধ্যে থুতু মুবারক নিক্ষেপ করলো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ রুটির সাথে যে বকরির গোস্ত তোমরা রান্না করতেছো এইটা পাতিলটা আমার কাছে নিয়ে আসো বন্ধু আমার নবীজি আপনার নবীজি ওই পাতিলের মধ্যে একটু থুতু মোবারক নিক্ষেপ করে দিলেন আর বরকতের জন্য দোয়া করে দিলেন বন্ধু এবার রুটি শুধু বানাচ্ছে সকল সাহাবী খাইতেছে রুটি শুধু বানাচ্ছে সকল সাহাবাই কেরাম বক্ষণ করতেছে করতে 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 পরিতৃপ্ত হয়ে গেল খাইতে খাইতে সর্বশেষে দেখা যায় যেমন রুটির খামির তেমনই রয়ে গোস্তের হারি যেমন ছিল তেমনি রয়ে গেছে মনে হয় কেউ যেন বক্ষনি করেনি বন্ধু কম পক্ষে এক হাজার জন খেয়েছিল সেদিন আমরা সেই নবীর উম্মত এটা কি বরকত কিনা বলেন বরকত আর জোরে বলেন আমরা সেই নবীর উম্মত আজকে আমাদের কাছে বরকত নাই নিয়ামত নাই কারণ আমরা একটা করতে গেলে আর একটা করি না ঠিক একটা মানতে গেলে আর একটা মানি না ঠিক কিনা বলেন একটা করে ক্লান্ত হয়ে গেছে আর একটা কেমন করে করব আমাদের মধ্যে একটা অলস ভাব চলে আসে এই জন্য বন্ধু দুনিয়াও না পারছি সুন্দর করতে না পারছি পড়ো কারো সুন্দর করতে এই জন্য আজকে আপনাদের জন্য একটা আলোচনা নিয়ে এসেছি বন্ধু এই বরকতের জায়গাটা এই জন্য বললাম আপনি আমি যখন প্রাণের নবীর প্রত্যেকটা কথা মেনে মেনে চলব আপনার জীবনের প্রতিটা মুহূর্ত হয়ে যাবে বিশ্বাস হয় না আল্লাহ আতা আল্লাহ বলেছেন যেই ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহ নির্দেশ মান্য করলো। আমি কিন্তু হাদিস বলিনি কোরআন থেকে বলেছি বন্ধু এখানে আসার কারণ হলো নবীকে ভালোবাসতে হবে প্রাণের চেয়েও বেশি তাহলেই আপনি ইমানদার হয়ে নবীর দিদার কবরে গেলেই পেয়ে যাবেন বন্ধু নবীকে কেমন করে ভালোবাসতে হবে আমার নবী মদিনায় থাকা অবস্থায় সাতাইশটা যুদ্ধ করেছে কয়টি সাতাইশটি যুদ্ধ করেছে এর মধ্যে অন্যতম যুদ্ধ হলো উহুদের যুদ্ধ বন্ধুরে আমার ছোট্ট করে আমি আপনাদেরকে বোঝা বুঝাচ্ছি আপনাদেরকে অ্যাক্টিভ করার জন্য পরে আমি আমার মহল আলোচনায় যাব বন্ধু এই এখানে আসার কারণ হলো উহুদের ময়দানে যখন বেঈমান কাফেরেরা নবীজির দিকে যখন বৃষ্টির মতো যখন তীর চুটতি ছিল তখন হযরতে আব্দুল্লাহ হযরতে তালহা হযরতে জুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন জন নবীজিকে এমন ভাবে জড়িয়ে ধরেছিলেন একটা কাটার আঘাত যেন নবীজির শরীরে মোবারকে না লাগে বন্ধু oh <sweak> এই টঙ্কি পূর্ব পাড়ার গ্রামের ভাই আমার বাবারা আমার মা বন্ধির কেটে কেটে কে বলছে গো হৃদয় জানালা খোলে সবাই সর বন্ধু কিতাব প্রমাণ করেছে আদি শরীফের মধ্যে এসেছে হজরতে তালহার দিয়াল্লাহ তালান হো হজরতে দুজানা হজরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহ তালান হো তিনজন নবীজিকে এমন ভাবে জড়িয়ে ধরেছে বন্ধু গো নবীজি শরীল মোবারকে যেন একটা তীর যেন বিদ্যে নাও পড়ে বন্ধু ধরতে ধরতে যখন ধরে রাখলো বৃষ্টি

এমন একজন নবীর প্রেমিক ছিল হজরতে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন আমি দেখতে পেয়েছিলাম আমি তখন মুশরিক অবস্থায় ছিলাম আমি দেখতে পেয়েছি কুরাইশরা হজরতে খুবাইব ইবনে আদিকে শুলিতে চড়ালো তার শরীরের সমস্ত অঙ্গপ্রত্যঙ্গগুলো টুকরো টুকরো করে ফেলছে একটা একটা করে বডি থেকে পার্টসগুলো খুলে ফেলতেছে একটা একটা করে বন্ধ টুকরো টুকরো করে ফেলতেছে আর কুরাইশরা বলতেছে তোমাকে এখান থেকে দি দেই আর তোমার জায়গায় নবী মুহাম্মদ কে আনা হোক এটাকে তুমি চাও এবার খোবাই একটা ডাক দিয়ে বলল আমি আমার বিবি আমার সন্তানের কাছে নিরাপদে ফিরে যাই আর এখানে আমার নবী কে আনা হোক এটা আমি কখনোই চাই না জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কৃপাগলা তুমি নেচে বসছ কেন আচ্ছা নি এসো তুমি বসো মানুষ ইমাম সবই নিচে বসা সামনে আসেন দাদা সামনে আসেন আরে আসেন মজার সময় আপনি সাদা লাগান কিনি মুরব্বী মানুষ জান সামনে বসেন এই তো সুন্দর লাগে বা কেউ আর মুখ দেখি না মুখ না দেখে কেউ ওয়াজ করা যায় কি জানি বলে যারা আলোচনা করে তারা তাদের শ্রোতাকে না দেখে তাদের ফেজটা না দেখে আলোচনা করতে পারে আমি আলোচনা কিন্তু আমি এটা না আপনাদেরকে বোঝানোর জন্য একটি করুন যে এক্সপিরিয়েন্স ম্যান হিসাবে আপনাদেরকে প্রিপেয়ার করার জন্য প্রস্তুত করার জন্য বন্ধু আমরা আলোচনা আরেকটা বন্ধু আমার মা বোনেরা নিশ্চয় নবীর প্রেমিক আছে না নাই নবীকে ভালোবাসে আমার কাছে মনে হয় বন্ধু হিসাব করলে মা বনদের কাছে নবীর প্রেম বেশি পাওয়া যাবে ঠিক বর্তমানে আমি বন্ধু আমেরিকা বলেন লন্ডন বলেন ফ্রান্স বলেন অস্ট্রেলিয়া বলেন কানাডা বলেন বন্ধু ইটালি বলে ইউরোপ থেকে এশিয়া মধ্যপ্রাচ্য পর্যন্ত আমার মনে হয় পৃথিবী কোন দেশ বাদ নাই যে ওই দেশ থেকে আমার কাছে এখনো ফোন আসে না বন্ধু আমি গল্প বলছি না আপনাদেরকে বোঝানোর জন্য বলছি এর মধ্যে মা বন্ধের নবীনী বেশি ইন্টারেস্ট আমি বর্তমানে যেটা দেখতে পাই জোরে জোরে কন্যা সুহান বন্ধু এমনি এমনি তাদের সিনায় প্রেম পায়দা হয়নি আমি আপনাদেরকে ছোট্ট একটা হাদিস শরীফ শোনাবো বন্ধু আমার মা বোনেরও নবীকে প্রাণের চেয়ে বেশি ভালোবেসেছে তার উজ্জ্বল দৃষ্টান্ত একটা দেব আমি সেটার নাম হলো হজর তেনু সে বার জোরে জোরে বলুন না সুহান সুহান

فشل قلوب الدين أم الدين في سبحان الله الحمد لله لا اله الا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله الا الله औड़ शुड़ सी दो हो गवलम श्री गवलम श्री

করলেন সেবা তিনি কি করলেন বন্ধুদের ময়দানে নবীজি শহীদ হয়ে গেছেন তিনি খবর পাইলেন শহীদ হয়ে গেছে খবর যখন পাইল এবার নসেবা দৌড়াচ্ছে হুদের ময়দানে দেখে প্রাণটা ধরে দিয়ে শোনেন বন্ধু কোন দিকে চলে যাচ্ছে ওহুদের দিকে দৌড়ায় উহুদের ময়দানের দিকে দৌড়াচ্ছে হঠাৎ করে বন্ধু খবর দিয়ে দিল রে নসেবা যুদ্ধের ময়দানে তোমার ভাই শহীদ হয়ে গেছে নসিবা দাঁড়ায় না যুদ্ধের ময়দানে তোমার বাবা শহীদ হয়ে গেছে নসিবা দাঁড়ায় না যুদ্ধের ময়দানে তোমার স্বামী শহীদ হয়ে গেছে নসিবা একটা সেকেন্ডের জন্য বন্ধ দাঁড়ায় না দৌড়ায় নবীর প্রেমে যখন বন্ধু হুদের ময়দানে চলে গেল গো উহুদের ময়দানে যাওয়ার পরে তিনি বললেন আমার নবীর সাথে দিদার হয়ে গেল আমার নবী যে একটা ডাক দিয়ে বলল রে নুসেবা আজকে তোমার অনেক বড় ক্ষতি হয়ে গেল তোমার প্রিয়জন পৃথিবী ছেড়ে চলে গেছে তোমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে এই কথা বলতে দেরি এবার প্রাণের নবী একটা ডাক দিয়ে বলল নবী গো নুসেবা ডাক দিয়ে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার ভাই আমার বাবা আবার স্বামী শহীদ হয়ে গেছে এতে বিন্দু পরিমাণ কোন দক্ষ আমার নাই আমি আপনাকে পেয়েছি তো সব পেয়েছি কোরআন হাদিসের আলো

আল্লাহ বলেছেন তুমি যাহার নাম থেকে বাঁচো তোমার পরিবার কেউ বাঁচাও আপনারা যাহার নাম থেকে বাঁচবেন আপনাদের পরিবারকে যার নাম থেকে বাঁচাবেন অর্ডার কার এখন বাঁচতে হলে যিনি বাঁচাইতে পারবে রাস্তা দেখাতে পারবে ওই লোকটার কাছে যেতে সেই লোকটা কে হকানি আলেম এবং হক্কানি আল্লাহর আল্লাহ বলেছেন জয়েন ওই মাই ডিয়ার পিপল কাম টু মাই প্যারাডাইস আল্লাহ বলেছেন ফদখলি ফি ইবাদি ওয়াদখলি জান্নাতি আমার প্রিয় সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো জান্নাতে গেলে আপনি মরার পরে সবাই দেখেন কবর কিন্তু এটার ভিতরের রূপত ব্যতিক্রম জানেন নি কিছু আল্লাহ বলতেছেন ইনদা রাব্বিহিম কোন আল্লাহ বলেছেন দে রিসিভ ফুড ফ্রম আল্লাহ আল্লাহর প্রিয় হয়ে যারা কবরে যাবে আল্লাহ তাদের থেকে তাদের জন্য জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিবে আর এই খাবার জান্নাতের রিসিভ করে করে ভক্ষণ করবে সুবহানাল্লাহ আরে আরে জোরে বলেন সুবহানাল্লাহ আপনারা তো আমার কথা বুঝেন না আমি যে সোহান আলহামদুলিল্লাহ জিকির করছি এটার মানে কি বুঝেন আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বললেন আল্লাহর প্রিয়দেরকে ডাকে ডেকে বললেন তোমরা যখন জান্নাতের বাগান এসা যাও গড়ো তখন ওখান থেকে তোমরা কিছু জান্নাতে ফল খেয়ে নিও ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব নবী গো এই জান্নাতি ফলটা কি গো নবী হাদিস শরীফের মধ্যে সে যে জান্নাতি ফলটা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা

জুরে চুরে বলোল খান্দুলিল্লা আরো চুরে বলেিল্লা অন্ধু বলতে নারীর জীবনে সবচেয়ে বড় সম্পদ হলো প্রথম তার বাবা যার ওরস থেকে তার পৃথিবীতে আসা ঠিক কিনা বলেন দ্বিতীয়ত হলো বন্ধু বিয়ের পরে তার স্বামী যখন একটা নারী তার স্বামীকে মনের মতো পেয়ে যায় পৃথিবী সব কিছু সে বলে থাকতে পারে আল্লাহ রাব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে তো মধুর বন্ধন জুটিয়ে দিয়েছেন ঠিক কিনা বলেন বাবার পরে স্বামী বন্ধু স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে কোল একটা পুত্র সন্তান তখন মায়ের কাছে আরো কিছু পৃথিবী বলা সহজ হয়ে যায় কারণ সন্তানের চাইতে দামি একটা মায়ের কাছে আর কিছুই হতে পারে না বন্ধু আমার মা কে দেখি দেখি বলছি গো যে নবীর সাথে প্রেমের ডুই লাগাও গো মা একটু মন দিয়ে শোনো হযরত নসেবা কেমন নবীর প্রেমিক ছিল বন্ধু স্বামী চলে গেল খবর পাইলো দাঁড়াইল না ভাই চলে গেল বন্ধু তার সবাই চলে গেল দাঁড়াইল না তার বাবা চলে গেল দাঁড়াইল না সে কতটুকু নবীর প্রেমিক ছিল বল ঠিক কিনা বলা এইভাবে নবীকে ফলো করতে হবে অনুসরণ অনুকরণ করতে হবে তাহলে জীবনটা হয়ে যাবে ধন্য 밴드를 <목소리도> 아마 <목소리도>